দর্শক, দেশযোগের এ পর্যায়ে জানবো ময়মনসিংহের আঞ্চলিক পত্রপত্রিকার খবর। ময়মনসিংহের বেশিরভাগ পত্রিকায় গুরুত্ব পেয়েছে ময়মনসিংহের চাঁদা না দেয়ায় গাছ ও মাছের লুটের বিষয়টি। এছাড়া ময়মনসিংহ শহরের বেশিরভাগ মিষ্টির দোকানে ভেজাল দেওয়ার বিষয়টিও গুরুত্ব পেয়েছে। এসব খবর নিয়ে আলোচনা করতে ময়মনসিংহ নিউজ সেন্টার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন দৈনিক সবুজের বার্তা সম্পাদক moyeen uddin Raihan. Moyeen uddin Raihan, আপনাকে স্বাগত জানাচ্ছি দেশযোগে। আজকে যে খবরগুলো বলছিলাম যে গুরুত্ব পেয়েছে ময়মনসিংহের আঞ্চলিক পত্রপত্রিকায়, ময়মনসিংহ সদর উপজেলার দাপুনিয়া এলাকায় চাঁদা না দেয়ায় গাছ কেটে নেয়া ও ফিশারির মাছ লুটের অভিযোগ উঠেছে। আসলে এর সত্যতা কতখানি?
ধন্যবাদ আপনাকে। আসলে ময়মনসিংহের সদরের দাপুনিয়া উপজেলায় কিন্তু চাঁদা না দেওয়ায় একটি ফিশারির মাছ লুটের ঘটনা ঘটেছে এবং এই ফিশারির আশপাশের যে গাছ রয়েছে সেখানে গাছগুলো কেটে নেওয়ার একটা অভিযোগ উঠেছে। আসলে এই ব্যাপারে কিন্তু থানায় অভিযোগ করা হয়েছে। থানা পুলিশ এই ব্যাপারে সত্যতা যাচাইয়ের জন্য তদন্ত করছে। তদন্ত পরবর্তীতে কিন্তু আসলে এটার সত্যতা কতটুকু নাকি এটা পরিকল্পিতভাবে করা হয়েছে এই বিষয়টি জানা যাবে। এছাড়া কিন্তু ময়মনসিংহের অন্যান্য সংবাদপত্র অন্যান্যগুলোতে রয়েছে একটি বিষয় গুরুত্ব পেয়েছে, সেটি হচ্ছে যে ময়মনসিংহের আবহাওয়ার খবর। ময়মনসিংহের বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আবহাওয়ার একটা বিরূপ প্রভাব বিস্তার করছে। বেশ বিগত 2-3 দিন যাবৎ কিন্তু ময়মনসিংহে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, কখনো মাঝারি থেকে কখনো হালকা বৃষ্টি হচ্ছে। ময়মনসিংহে কিন্তু গড় বৃষ্টি তাপমাত্রা বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 51 মিলিমিটার। আর ময়মনসিংহের গৌরীপুর উপজেলাতে কিন্তু আপনার সর্বোচ্চ 128 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে কিন্তু সাধারণ মানুষের জনজীবনের একটা বিপর্যস্ত অবস্থা হয়েছে, অবস্থা বিরাজ করছে এবং শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছে না, মানুষ সাধারণ কাজকর্ম করতে পারছে না। এটি নিয়ে সাধারণ মানুষ ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং রাস্তাঘাট ভেঙে গেছে, রাস্তাঘাটে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই বিষয়টি কিন্তু দৈনিক সবুজ সহ অন্যান্য বিভিন্ন পত্র পত্রিকায় গুরুত্ব পেয়েছে।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ময়মনসিংহ থেকে দৈনিক সবুজের বার্তা সম্পাদক moyeen uddin Raihan আমাদের সাথে যুক্ত হয়েছিলেন এবং ময়মনসিংহের বিভিন্ন পত্রপত্রিকায় যে খবরগুলো আলোচিত হয়েছে সেগুলো নিয়ে তিনি কথা বলছিলেন।